সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ইকরা,
কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি, কোনো লুটপাট কোম্পানির অবৈধ জন্য বিভিন্ন স্তরে বিভিন্নভাবে আমি তোমাদের এবং
নিজেকে যদি সেই নীতি নৈতিকতা সমৃদ্ধ মানুষ হিসাবে তৈরি করতে পারি,
তার নেতৃত্ব দিয়ে আমাদের এই সমাজকে, রাষ্ট্রকে একেবারে হবে মূর্ত প্রতীক। সৎ সঙ্গে স্বর্গবাস বলবো না, বেহেশতবাস। কি বলেন? আনবে আগামীতে এই ছেলেরা, এই মেয়েরা। এটা কোরআন হাদিসেরই কথা। তাই আমরা যদি
এসে কেউ যদি ব্যর্থ হয়, অনুরূপভাবে তাকে তিরস্কার করার মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু তাকে যে সফলতার দিকে এগিয়ে যেতে হবে, সে কোন ওয়েটা অবলম্বন করে সে তার সফলতার দিকে এগিয়ে যাবে, এই রাস্তাটা কিন্তু ধরিয়ে দেওয়ার মানুষের বড়ই অভাব। আমি যদি একটু জানতে চাই যে আজকে এখানে সংবর্ধনা অনুষ্ঠানে আসার আগে আর অন্য কোনো সংগঠন বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে সংবর্ধিত হয়েছে, ধাপ অতিক্রম করে আজকে এই পর্যায়ে তোমরা এসেছো। ইসলামী ছাত্র
আজকে বাংলাদেশের অনেক শিক্ষিত মানুষ রয়েছে, পিএইচডি হোল্ডার রয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছে, অথচ তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে উত্তম জাতি হিসাবে প্রেরণ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে, তোমরা মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবে, অসৎ খারাপ পথ থেকে বিরত রাখবে। আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আজকে শিক্ষিত হওয়ার পরে যখন নীতি নৈতিকতা বিবর্জিত কাজ আমাদের দ্বারা হয়ে যায়, তখন এই শিক্ষার কোনো দাম থাকে না। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও যখন আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তখন এই শিক্ষা ব্যবস্থা দিয়ে যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা দিয়ে আদর্শ মানুষ তৈরি হতে পারে না।
নতুনদের বরণ উপলক্ষে কিছু কথা, সেটা হলো তোমরাই দামি।
গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে তোমরা সফল হয়েছো, সেজন্য আজকের এই প্রোগ্রাম তোমাদেরকে নিয়ে আয়োজন করা হয়েছে।
যে কোনো মেডিকেলে একটা সিট, একটা আসন সে দখল করতে পারবে, এই প্রত্যাশা আপনাদের কাছে।
ছাত্র সমাজের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির
স্বস্তি নিশ্চিত করে করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে
তাহলে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমি প্রস্তুতি গ্রহণ করি, তাহলে পরে অন্তত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি
সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে সর্বপ্রথম বলছে তুমি পড়ো, ইকরা, সর্বপ্রথম যে শব্দটি তিনি আল্লাহ তার মানুষের জন্য, তার রসুলের জন্য নাজিল করলেন।
অশান্তি, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা দূর করে দিয়ে সমাজ।
তাদের সম্মান, তাদের মর্যাদাটাকে তুলে দেওয়ার যে দায়িত্ব নিয়েছে, সে দায়িত্বের জায়গায় আমার কাছে মনে হচ্ছে সফল। কারণ এই নলডাঙ্গা উপজেলাতে আরো অনেকেই চাইলে মেধাবীদেরকে কাছে ডেকে নিয়ে তাদেরকে উপদেশ দিতে পারতেন, তার পরবর্তী করণীয় কি হবে তাকে সাহস যোগাতে পারতেন, কিন্তু সেই জায়গাটা ইসলামী ছাত্র শিবির এর কাছ থেকেই আপনারা পাচ্ছেন এবং ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ। আমি যদি বলতে চাই, ছোট্ট একটা উদাহরণ যদি দিয়ে আমি আমার আলোচনা শুরু করি, যে এমন যে দুইজন
সেখানে কেন সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করি নাই, এটা তোমাকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। এজন্য তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, বিশ্বে ঘুরতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পবিত্র কোরআনের ভিতরে বলেছেন যে তোমরা জ্ঞান অর্জন করো। বিচারের দিনে কি করবেন? আমরা মনে করি যে জন্মগ্রহণ হয়েছে 60-70 বছর শেষ হয়ে যাওয়ার পরে আমার শেষ, হিসাব নিকাশ হবে না। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5টি প্রশ্নের উত্তর ছাড়া একজন মানুষকে কিয়ামতের মাঠ থেকে 1 ইঞ্চি সরতে দিবে না। সেই 5টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন যেটা এই শিক্ষার সাথে জড়িত, তোমার অর্জিত জ্ঞান, তোমার অর্জিত জ্ঞান তুমি কোন কাজে লাগিয়েছ? তুমি যে পৃথিবীতে এসে ক্লাস ওয়ানে ফার্স্ট ক্লাসের ফার্স্ট হয়েছিলে, তুমি ক্লাস টু এ ফার্স্ট হয়েছিলে, তুমি পিএসসিতে বৃত্তি পেয়েছিলে, তুমি এসএসসিতে এ প্লাস পেয়েছো, গোল্ডেন প্লাস পেয়েছো, ইন্টারমিডিয়েটে তুমি গোল্ডেন প্লাস পেয়েছো, তুমি ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, তুমি বাংলাদেশের সর্ব ফার্স্ট ক্লাস ফার্স্ট চাকরি পেয়েছো, বিসিএস ক্যাডার হয়েছো, তুমি সচিবালয়ে আসো, তুমি এসপি হয়েছো, তুমি ডিসি হয়েছো, তুমি রাষ্ট্র পরিচালনা করো। তুমি যে জ্ঞান অর্জন করেছো, এই জ্ঞান অর্জন করতে গিয়ে এই জ্ঞান অর্জন তুমি কোন কাজে ব্যয় করেছো?
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এইরকম জীবন আমরা গড়তে চাই। এবং তোমরা আজকে যারা কমলমতি শিশু, কমলমতি ছাত্র ছাত্রী রয়েছ, তোমরা এরকম জীবন গঠন করবে। তোমরা আমরা যখন দুনিয়া ছেড়ে যাব, দুনিয়ার বেঁচে থাকা মানুষ যেন আমাদের জন্য দুঃখ করে, অনুশোচনা করে, আমাদের প্রয়োজন অনুভব করে, আমাদের জন্য তারা যেন কাঁদে, এটাই আমাদের জন্য ভালো দোয়া হবে।
ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ দেশ গড়ার জন্য তোমরা নিজেদেরকে গড়তে হলে এবং দেশের জন্য, মানুষের জন্য কল্যাণকর হতে হলে তোমাদেরকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত হতে হবে। স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, তুমি মনে করছো যে তোমার হয়তো যারা অনেকেই মানে এ প্লাস পেয়েছো কিন্তু গোল্ডেন পাও নাই, অনেকেই আফসোস ফোন করে কান্নাকাটি করছে আমাকে। তুমি চিন্তা করে দেখো একবার যে প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে পরিমাণ ব্রেন দিয়েছেন তার মূল্য যদি তোমার কম্পিউটারের হিসাবে যদি হিসাব করতে হতো তাহলে 30,000 কোটি টাকা লাগতো। 30,000 কোটি টাকা যারা এ প্লাস পাও নাই তাদের জন্য। তোমরা যারা এ প্লাস পেয়েছো তাহলে তোমাদের ব্রেনের মূল্য আরো বেশি। এজন্য তুমি যে পরিমাণ মর্যাদাপূর্ণ ব্রেন পেয়েছো, এই ব্রেনটা যারা এ প্লাস পায় নাই এরা তারা পরিচর্যা সঠিকভাবে করে নাই, যারা এ প্লাস পেয়েছো তারা যথার্থভাবে পরিচর্যা করেছো। এজন্য স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য তোমাদের এই মেধা শক্তিকে তোমরা যে এ প্লাস পেয়েছো এইটাকে আরো মানে জিপিএ 5 পাওয়ার জন্য, আরো ভালো করবার জন্য তোমাদেরকে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। মানুষের ব্রেনের 5টা ঢেউ রয়েছে, একটা হলো আলফা ওয়েভ, আর একটা হলো গামা ওয়েভ। আলফা ওয়েভ যদি সেকেন্ডে 8 থেকে 12 বার যদি কারো ব্রেনের ওয়েভ হয় তখন সেটা তার ব্রেনটা তত শানিত হয়, সে তত ভালো মুখস্থ করতে পারে, তার জন্য সেটা তত সহজ হয় মুখস্থ করার। আর যদি গামা ওয়েভ হয়, গামা ওয়েভটা হলো ওভারফ্লাড, অর্থাৎ ঢেউ তার ব্রেনটাকে কি করে দেয়, ভাসিয়ে দেয়। যদি কারো ব্রেনের ভিতর সেকেন্ডে 40 বার বা তার চেয়ে বেশি যদি ঢেউ খেলে তাহলে সে যা পড়ে তা মনে থাকে না। এর জন্য আলফা ওয়েভটা হলো মানুষের জন্য, তোমাদের ছাত্রছাত্রীদের জন্য ব্রেনটাকে আরো শানিত করে, গামা ওয়েভ ব্রেনটাকে দূরীভূত করে।